অজু ভঙ্গের কারণ হচ্ছে সাতটা। এই সাতটা অজু ভঙ্গের কারণের মধ্যে একটা কারণ হলো চিত হইয়া ঘুমায়া যাওয়া বা কাত হইয়া ঘুমায়া যাওয়া, অথবা কোনো কিছুর সাথে হেলান দিয়া যদি কারো ঘুম আসে। যেমন আমরা অনেকে মসজিদের সাথে হেলান দিয়ে বসি
অথবা চেয়ারে বসি।
ওই সময় যদি কোনো কিছুর সাথে হেলান দেয়া বা ঠেস দেয়া থাকেন, আর যদি তন্দ্রা আসে, তাহলে অজু নষ্ট হয়ে যাবে। অজু নষ্ট হয়ে গেলে ওইভাবে নামাজ পড়া যাবে কি যাবে না? যাবে না। বিনা অজুতে নামাজ পড়া হারাম। বিনা অজুতে নামাজের নিয়তে কেউ সেজদা করলে বেঈমান হয়ে যাবে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, ঈমান চলে যাবে। আর সাধারণভাবে আমরা অনেক সময় সাজদা করি, নামাজের নিয়ত না, এমনি জায়েজ আছে। তবে উত্তম তাকওয়ার পরিচয় হলো অজুর সাথে, অর্থাৎ গোসলের সাথে, অর্থাৎ পবিত্রতার সাথে সাজদা করা। কথা কি মনে থাকবে? যারা মসজিদে আসছেন তারা মনে রাখবেন, এটা মনে রাখেন। এটা এই কারণে বলছি, কারণ আমার দায়িত্ব বলে দেয়া এবং নিজে আমল করা, আপনাদের দায়িত্ব শোনা এবং আমল করা। চিত বা, খেয়াল করেন, চিত বা কাত হইয়া হেলান দিয়া বা ঠেস লাগাইয়া ঘুম যাওয়া অজুভঙ্গের একটা কারণ, অজুভঙ্গের একটা। এজন্য আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, আমলের নিয়তে শুনবেন, কেউ ব্যক্তিগতভাবে নিজস্ব দিকে টেনে নেবেন না, ইনশাআল্লাহ।